আরে চোদ্দা নাতি, তুই কি বুঝিস না তোর বউ শ্বশুর দিতেছে কি লাগে পাও দিয়ে? হ্যাঁ, পায়ের মধ্যে একশো মধু চাটা মার, ভাল লাগবো। এ হালা চোদ্দা নাতি গাই বলো তো কিছুই হবে না, বুঝছো? আরে বেড়া, তোর বইয়ে যে পাও দিতে শ্বশুর দিতে আছে, তুই কি একবার খেয়াল করবি না কি জন্য শ্বশুরে দিতে আছে? হ্যাঁ, তুই কি বুঝিস না? না তুই ওই রকম কোনো ফিলিংসে নাই? তোর বউ তো একবারে 100% গিয়ারে ফিলিংসে রয়েছে রে ভাই, তাদের থামা রে থামা রে থামা।
এটা কি ধরনের পাগলি?
এটা পাগলা আমার কিছু নাই, বুঝছেন? এটা স্বামীর চেতানের একটা কৌশল বার করছে আর কি, বুঝছেন? বউয়ের তো পিনিকুটে রয়েছে, কিন্তু স্বামীর তো পিনিকুটে নাই। স্বামী মনে হয় পানি মাছ, বুঝেন না? খালি পানির মধ্যে ডুবে থাকে, কিন্তু ঠান্ডা পানির মধ্যে, বুঝছেন? গরম পানির মধ্যে থাকে না তো, যার কারণে এরকম ফিলিংসটা বোঝে না ও, বুঝছেন নি?
বলেন কি?
আরে বোন, লাত্তিটা ওই জায়গায় না মাইরে তুমি ওর জায়গা বরাবর মারতা, মিডিল ইস্টামে টুনটুনি মাথায়, তখন টের পাইতো কেমনটা লাগে। তুমি যারা এত গন্ধে চেতান ভাব করতেছ কিন্তু চেততেছে না, তো বোঝো ওই টুনটুনি লাত্তি মারলে টুনটুনি খারাপ যাইতো, বুঝছো নি?
ভালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস।
না ভাই, না ভাই, আমি ভয় পাইছি ভাই, ভয় পাইছি, বুঝছেন? আপনি যা কিছু করেন ভাই, ঠিক আছে, কিন্তু আমাদের ভাই নজর দেন না। আমি এমনি ছোটোখাটো মানুষ ভাই, দরকার না ভাই, আমাদের নজরটা দিয়েন না। আচ্ছা।
ও তো মরে যাবে।
এখনো মরে না। চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি, কি আমার বংশ।
ভাইরে, তোর দেখে তো মনে হয় তুই উগান্ডা বাসিন্দার, বুঝছিস? উগান্ডায় মনে হয় কোনো কিছু আকাম কুকাম করে বাংলাদেশে আইছিস, আমার তো ওটাই মনে হইতেছে। আপনারা কি বলেন? পুলিশ কি তোর দেখায় না চোখ দিয়ে তুই ওই দেশ থেকে এই দেশে আইছিস? হ্যাঁ, এখানে ফাজলামো কি হলো কন?
আমার সঙ্গে ফাজলামি করবেন।
ওর দেখেই তো মনে হচ্ছে উগান্ডা বাসিন্দার, পলা টলায় হয়তো আইছে এই দেশে, এই দেশে আইসে রাজত্ব করতেছে, এটা কি হইল কন?
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
একসাথে রয়েছি দুজন।
আরে এই জায়গায় দুইজন কই পাইলে রে বোন তুমি? হ্যাঁ, আমি দেখতেছি না তো। আপনারা কেউ কি দেখতেছেন? এনে দুইজন আছে না একজন আছে? একটু ভালো করে খেয়াল করার দরকার। আপনারা কি বলেন? ধরেন দেখে আবার।
এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিঁড়বে না কভু এ বাঁধন।
আরে ভাই, পিছনে একজন আছে, কালাচান একটা আছে, বুঝছেন? ওই ফর্সার চোদনে, বোঝেন নাই? ওই জ্যোৎস্নার তো আলোতে ওই কালাচান মনে করেন ডুবে গেছে, এই জন্য দেখা যাইতেছিল না পেছনে, বুঝতে পারছেন? এখন দেখতে পারছি, আপনারাও দেখতে পারছেন নাকি? একটু কমেন্টস করে বললেন।
কি সুন্দর।
দূর থেকে তো কুত্তা চিল্লায়, তুমি কি কুত্তা নাকি? সামনে আইসা দেখো না বড় ভাই, আমি জিনিসটা কি।
আচ্ছা বড় ভাইরা, সেই জিনিসখান কি আপনি একটু কইেনছে আসলে জিনিসটা কি?
আমার চ্যাটার বাল।
<laughs> চিনছেন ওরা রে? ও হচ্ছে টুকাইয়ের সভাপতি, বুঝছেন? রাস্তাতে বোতল মতো টুকায় না, তাদের সভাপতি হচ্ছে ও। ওই এমন সভাপতি, বুঝছেন, এর চেয়ে বড় সভাপতি রাস্তাঘাটে যায় মানুষের হাতে মার টার খায়, তাই কিছু হয় না। তুই কন চ্যাটের বেলাইছিস ক?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা ভাই, আপনি যে এই হাতের এসে এভাবে ডাকতেছেন, আসলে কারণটা কি? মানে কি বুঝাতে চাচ্ছেন আপনি? মানে আপনি কি কইতেছেন আপনার ভিতর ঢুকে যাওয়ার লাগে নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তাই রে ভাই, আসছে ঢুকা রে ভাই, বুঝছিস? ওভাবে ডাকিস না, পরে ভয় লাগবো আমাকে দেখিয়া।
मैं तू आजा बेबी लव में आ आ आ आ आ, मुझे तू जरा सी हाँ इस दिल में एंट्री दे।
কামড়া দেখছেন, এই চোদ নাথের কামড়া দেখছেন, মুখটা কনে কনে নিতাছে। আরে বেটা তুই নিবি নে, তুই এরকম যাই নিতাছিস ওপেনলি কসে, তুই রুমে নিয়ে যা, রুমে নিয়ে যা, জিনে মুখ দেখা, কোনো সমস্যা নাই, বুঝছিস? কিন্তু রাস্তাঘাটে এসব করিস না রে ভাই।
जरा सी हाँ इस दिल में एंट्री दे, छुपा ले यूं मुझको ना रहे कोई एक।
না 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 না, এই চোদ না নাতির কাম ওটা বুঝছি। এ নায়িকা, তুমি একটু যদি ঘোরো একটু দেই, তুমি তো থোত মাত্র দেখাইলা না, তোমার নাগজ এরম করতেছে, তোমার থোত মাত্র দেখার দরকার না, বোঝো নাই? বুঝলাম না রে ভাই, তুই এরম কে রে কসে?
C C C C.